মৌলভীবাজারের শ্রীমঙ্গলে নিরাপদ পরিবেশ বান্ধব ও পর্যটন বান্ধব অবকাঠামো নির্মাণের পথে যুক্ত হল এক অনন্য সংযোজন। শনিবার বিকেল চারটায় শ্রীমঙ্গলের রাধানগর পর্যটন গ্রাম থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে মোট একশো সাতাশটি সোলার স্ট্রিট লাইট স্থাপনের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে। পর্যটন বান্ধব অবকাঠামো উন্নয়নের অংশ হিসেবে এই প্রকল্পটি বাস্তবায়ন করেছে শ্রীমঙ্গল উপজেলা প্রশাসন, যার অর্থায়নে রয়েছে বাংলাদেশ সরকার ও জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সির যৌথ সহায়তায় পরিচালিত উপজেলা পরিচালন ও উন্নয়ন প্রকল্প। নয় কিলোমিটার দীর্ঘ এই প্রকল্পের আওতায় রাধানগরের মাল্টিপারপাস সেন্টার থেকে গ্র্যান্ড সুলতান টি রিসোর্ট মোড় হয়ে জেরিন চা বাগান মোড় পর্যন্ত এলজিইডি সড়কের সাতান্নটি এবং কালীঘাট ইউনিয়ন পরিষদ থেকে ফুলছড়া চা বাগান হয়ে রামনগর পর্যন্ত সত্তরটি সোলার লাইট স্থাপন করা হয়েছে। সম্পূর্ণ প্রকল্পে ব্যয় হয়েছে চল্লিশ লাখ বাইশ হাজার তিনশো ছেচল্লিশ টাকা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ও ইউডিজিপি প্রকল্প পরিচালক ডক্টর আবু নসর মোহাম্মদ আবদুল্লাহ। তিনি বলেন, শ্রীমঙ্গলের পর্যটন উন্নয়নে এই প্রকল্প একটি মাইলফলক হয়ে থাকবে। নিরাপদ ও আকর্ষণীয় পর্যটন গড়ে তোলার এই প্রয়াসকে আমরা স্বাগত জানাই। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন শ্রীমঙ্গল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইসলাম উদ্দিন। তিনি জানান, পর্যটকদের নিরাপত্তা, চলাচলের সুবিধা এবং পরিবেশ বান্ধব উন্নয়নের লক্ষ্যই আমাদের উদ্যোগ। আমরা শ্রীমঙ্গলকে একটি পূর্ণাঙ্গ পর্যটন বান্ধব উপজেলা হিসেবে গড়ে তুলতে দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ। শ্রীমঙ্গলের রাস্তায় স্থাপিত এই সোলার স্ট্রিট লাইটগুলো শুধুমাত্র আলোর উৎস নয়, এগুলো নিরাপদ ভ্রমণ, সবুজ পরিবেশ সংরক্ষণ এবং পর্যটন খাতের টেকসই উন্নয়নের প্রতীক হয়ে উঠবে। শ্রীমঙ্গলের অগ্রযাত্রায় এই আলোকিত অধ্যায় যেন নিঃসন্দেহে এক নতুন দিগন্তের সূচনা।